পাহাড়, নদী, জঙ্গল, ঝর্ণা, মন্দির, জলাধার, মনাস্ট্রি, লেক, সমুদ্র, এসবই যদি এক বেড়ানোয় পেতে চান আর ট্রেক করার সামান্য অভিজ্ঞতা নিতে চান, তাহলে অবশ্যই চলুন দাড়িংবাড়ি Gopalpur ভ্রমণে। ব্যস্ততার মাঝে অক্সিজেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুকে জানাই পাক শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, একটু অন্য ধরনের ব্যাপার দেখানোর জন্য। বেরিয়ে পড়লাম। সবাই দারিংবাড়িকে উড়িষ্যার কাশ্মীর বলে থাকে। কৌতূহলটা বাড়ল আরও ইউটিউবের ভিডিও দেখে। কেন দারিংবাড়িকে উড়িষ্যার কাশ্মীর বলা হয় তারই সলুক সন্ধান জানার জন্য বেরিয়ে পড়লাম সপরিবারে দাড়িংবাড়ি গোপালপুরের উদ্দেশ্যে। দাড়িংবাড়ি যাওয়ার জন্য সরাসরি ট্রেন পথ নেই, তাই যেতে হবে দারিংবাড়ির নিকটস্থ রেল স্টেশনে, এবং সেই স্টেশনটি হল ব্রহ্মপুর। কিভাবে যাবেন? হাওড়া, শালিমার, সাঁতরাগাছি থেকে অনেক ট্রেন ব্রহ্মপুরের ওপর দিয়ে যাচ্ছে, যে কোনো একটাতে চাপলেই হবে। তবে আমার সাজেশন হলো 12863 হাওড়া SMVB express. এটা রাত 10টা 50 মিনিটে হাওড়া থেকে ছাড়ে আর দীর্ঘ 605 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সকাল 7টা 20 মিনিটে ব্রহ্মপুর স্টেশনে নামিয়ে দেয়। তবে অবশ্যই এসি টিকিট বুক করবেন 3 মাস আগে, স্লিপারে যেতে পারবেন না, নাজেহাল অবস্থা হবে। দাড়িংবাড়ি কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কিভাবে ঘুরবেন, কত খরচ হবে, সবই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আর শেষ পর্বে থাকবে ঘোরার সমস্ত হিসাব নিকাশ। দাড়িংবাড়ি আপনারা দুভাবে ট্যুর করতে পারেন, এক সরাসরি প্যাকেজের মাধ্যমে, আর এক আপনি ব্রহ্মপুর স্টেশন থেকে গাড়ি বুক করে নিতে পারেন। 3 রাত 4 দিনের জন্য আপনাকে ব্রহ্মপুর স্টেশন থেকে গাড়ি নিয়ে যাবে এবং দারিংবাড়িতে দুদিন থাকানোর পর ওখানে সাইট সিন করিয়ে আবার আপনাকে ব্রহ্মপুর স্টেশনে নামিয়ে দেবে। এক এইভাবে করতে পারেন গাড়িটা ভাড়া করে নিয়ে, আর এক করতে পারেন পুরোপুরি প্যাকেজের মধ্য দিয়ে গিয়ে। অর্থাৎ আপনি যদি কোনো ট্যুর ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করেন তাহলে ট্যুর ম্যানেজার আপনাকে বলে দেবে পার হেড কত টাকা খরচ পড়বে আপনার দাড়িংবাড়ি Gopalpur ট্যুর করে ব্রহ্মপুর স্টেশনে আসতে। আমি গিয়েছিলাম ট্যুর গাইড তথা ম্যানেজার নীলমণিদাকে ফোন করে। নীলমণিদার মাধ্যমে আমি গোটা ট্যুরটাই করতে চেয়েছিলাম, কিন্তু নীলমণিদা আমাকে সময় দিতে পারেননি। তবে উনি ওনার ভাই রাজুকে পাঠিয়েছিলেন আমাদের সাথে। আমি নীলমণিদার যে পুরো প্যাকেজ, সেই প্যাকেজের মধ্যে আসেনি, আমি গাড়ি বুক করে নিয়েছিলাম 3 রাত 4 দিনের জন্য দাড়িংবাড়ি এবং গোপালপুর ট্যুর কমপ্লিট করার জন্য। আমার গাড়ি ভাড়া পড়েছিল 11,500 টাকা। আমি এখানে গাড়ি ভাড়া এবং প্যাকেজের পুরোপুরি প্যাকেজের একটা চার্ট এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন।
এখানে নম্বর ওয়ান।
এই যে আমাদের নীলমণিদা, ওনাকে দেখেই আমরা দাড়িংবাড়ি আসার পরিকল্পনা নিয়েছিলাম এবং ওনার মাধ্যমে আমরা যে আতিথেয়তা পেয়েছি তাতে কিন্তু আমরা সবাই আপ্লুত। এবং আপনারা যদি আসেন দারিংবাড়িতে অবশ্যই নীলমণিদার সঙ্গে যোগাযোগ করুন। আমি ডেসক্রিপশান বক্সে ওনার মোবাইল নাম্বার দিয়ে দেব এবং উনি কিন্তু আপনাদের সমস্ত ব্যবস্থা করে দেবেন, কোনো কিছু অসুবিধে হবে না।
মোটা এমন কেন?
আপনারা দেখতে পাচ্ছেন Daringbadi Gopalpur 3 night 4 days package রয়েছে। যদি 7 বা 8 জন একসাথে যান তাহলে পার হেড খরচ পড়বে 5000 টাকা। যদি 6 জন যান তাহলে পার হেড খরচ পড়বে 5500 টাকা। যদি 5 জন যান তাহলে পার হেড খরচ পড়বে 6000 টাকা। আর যদি 3 থেকে 4 জন যান তাহলে পার হেড খরচ পড়বে 7000 টাকা। আর যদি মাত্র আপনারা যদি ফুল প্যাকেজের মধ্যে এটা যেতে চান তাহলে এইটা পড়বে। অর্থাৎ আপনাদের ব্রহ্মপুর স্টেশনে নেমে আর কোনো কিছু ভাবনা চিন্তা করতে হবে না। গাড়ি ব্রহ্মপুর স্টেশন থেকে কার আপনাদের তুলে নেবে এবং সাইট সিন করাতে করাতে আপনাকে দাড়িংবাড়ি নিয়ে গিয়ে হোটেলে রাখবে এবং হোটেলে আপনি কি খাবেন, কি ব্রেকফাস্ট করবেন, কি লাঞ্চ করবেন, কি ডিনার করবেন, সবটাই কিন্তু এর মধ্যে ধরা আছে। কিভাবে ঘুরবেন। আর আপনি আর একভাবে যেতে পারেন, সেটা হচ্ছে কার রিজার্ভ করে। যদি আপনি 4 সিটার কার 3 নাইট এবং 4 ডেজের জন্য ভাড়া করেন, অর্থাৎ 3 দিন 3 রাত্রি 4 দিনের জন্য যদি ভাড়া করেন তাহলে আপনার পড়বে 11,500 টাকা। যদি 8 সিটার কার 3 নাইট 4 ডেজের জন্য ভাড়া করেন তাহলে আপনার পড়বে 14,500 টাকা। যদি 4 সিটার কার 2 নাইট 3 ডেজের জন্য ভাড়া করেন তাহলে আপনার পড়বে 9,500 টাকা। আর যদি 8 সিটার কার আপনি 2 নাইট 3 ডেজের জন্য ভাড়া করেন তাহলে আপনার পড়বে 11,500 টাকা। তবে শুধু যদি কার আপনি ভাড়া করেন তাহলে আপনাকে দাড়িংবাড়ি পৌঁছে হোটেল খুঁজতে হবে। যদিও নীলমণিদার ড্রাইভার বা গাইড যিনি থাকবেন তিনি আপনাকে সহযোগিতা করবেন। হোটেলের রুম খুঁজে বের করতে হবে। আর যদি আপনি হোটেলের রুম খুঁজে বের করতে না চান তাহলে আগে থেকে ফোন নাম্বার নিয়ে সেই হোটেলের রুম আপনি বুক করে নিতে পারেন, কারণ দারিংবাড়িতে হোটেলের সংখ্যা কম। কাজেই সিজনে যখন হবে, অর্থাৎ অক্টোবর থেকে, অর্থাৎ দুর্গাপুজো থেকে ওদিকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনার কিন্তু ওখানে প্রচুর পর্যটকের ভিড় থাকে। সুতরাং হোটেল 3-4 মাস আগে থেকে রুম বুক করে নিতে হবে। আর ওই সময় রুমের ভাড়া অনেকটাই বেড়ে যায়, যেটা 800 বা 1200 টাকার মধ্যে রুম, সেটা সিজনের সময় হয়ে যায় 2500, 3500। কাজেই আগে থেকে আপনাকে হোটেল রুম বুক করে নিতে হবে। আর হোটেল রুম বুক করে নিলে আপনার হোটেল রুমের বুক করার কোনো ঝামেলা থাকছে না। তবে টাইম টু টাইম খাওয়ার ব্যাপারটা, যেটা ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সব কিছুই কিন্তু আপনাদের করতে হবে। তবে ওই ড্রাইভার বা গাইড যিনি থাকবেন তিনি সঠিক জায়গায় আপনাকে নিয়ে যাবে এবং সেখানে আপনি খাওয়া দাওয়া করে নিতে পারবেন, কোনো অসুবিধে হবে না। আমাদেরও কোনো অসুবিধে হয়নি। হাওড়া থেকে ব্রহ্মপুর স্টেশনে নামার পর আপনার ড্রাইভার আপনাকে প্রথমেই বলবে যে আপনি ব্রেকফাস্ট করে নিন, যদি আপনি শুধু কার বুক করেন। তবে কার বুক করার সময় এই কথাটা বলে নেবেন ড্রাইভারকে যে ওই কার বুকিংয়ের সময় ড্রাইভারের খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু ওই 11,500 টাকার মধ্যেই থাকবে। আপনাকে ড্রাইভারকে কোনো খাওয়া দিতে হবে না, আর কোথাও পার্কিং চার্জও আপনাকে দিতে হবে না। ড্রাইভারের খাওয়া, থাকা, পার্কিং চার্জের সমস্তটাই কিন্তু ওই 11,500 টাকার মধ্যে। মানে আমাদের তাই ছিল, আমরা 4 সিটার কার বুক করেছিলাম এবং ড্রাইভারের খাওয়া, পার্কিং চার্জ এবং ড্রাইভারের থাকা সবই ড্রাইভারের নিজস্ব, অর্থাৎ 11,500 টাকার মধ্যে। তা ব্রহ্মপুর স্টেশনে নামলেন, আপনি 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়েও বেরোতে পারেন, আবার 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়েও বেরোতে পারবেন। আপনাকে ড্রাইভার আগে থেকে নক করবে যে আপনি এই প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আসুন। বেরোনোর পর আপনাকে সাইট সিন করতে করতে ওখানে ওখানে ব্রেকফাস্ট করে নেবার পর আপনাকে ড্রাইভার সাইট সিন করাতে করাতে সোজা ব্রহ্মপুর স্টেশন, সোজা আপনাকে ব্রহ্মপুর স্টেশন থেকে দারিংবাড়িতে নিয়ে যাবে। আর আপনি যদি গোপালপুরের ট্যুরটা আগে করতে চান তাহলে ড্রাইভার আপনাকে সরাসরি গোপালপুর নিয়ে যাবে। ওখানে ফ্রেশ হয়ে নিয়ে গোপালপুরের সাইট সিন করে নিয়ে পরের দিন আপনি হয়তো রওনা দিলেন দারিংবাড়ির উদ্দেশ্যে।
কোথায় কোথায় ঘুরবেন সে ব্যাপারে নীলমণিদা যে চার্ট দিয়েছে সেই চার্ট প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এবং চতুর্থ দিন আপনারা দেখে নিতে পারবেন। চার্টটা আমি দিয়ে দিলাম ভিডিওর শেষে। Kunteshwari temple, Sarada Dham, Rishikulya river, Hulhulaganda.